আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহি রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের জন্য একটি পারফেক্ট নকশা নিয়ে আমি হাজির হচ্ছি। নকশাটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আশা করি আমার চ্যানেলটা লাইক দিবেন, ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইবার করবেন। কেন জানেন? এই নকশাটা কিন্তু একটা ম্যাজিকের মতো কাজ করবে, যেটা অসম্ভব, আপনার কল্পনাও করতে পারবে না। এত শ্যুট করবে জিনিসটা, এত কার্যকরী পাওয়ার ভূমিকা রাখবে। ভালোবাসার মেয়েকে, ভালোবাসার প্রেমিকাকে, ভালোবাসার মানুষটা, মনের মানুষটাকে কাছে পাওয়ার জন্য এবং ভালোবাসার মেয়ে মানুষটা আপনার বুকে চলে আসবে। যদি কোনো ব্যক্তি সৎভাবে কোনো মহিলাকে আপন করতে চায় বা তার প্রেমে হাবুডুবু খায়, তার নিকট পেতে ইচ্ছা করে, তবে নিম্ন নকশাটা লেখে কাজটা আপনার করতে হবে। কিভাবে করবেন? খোদার রহমতে অচিরেই আপনার কাছে চলে আসবে এবং আপনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ হবে। সে মহিলা আপনাকে সালাম করবে। কিভাবে করবেন? অবশ্যই আমি নকশাটা আপনাকে পুরোপুরি বুঝিয়ে দিচ্ছি, একটু ফাঁক ফোকর দেওয়া যাবে না। আশা করি আপনার জীবনের শ্রেষ্ঠ বীরু হিসাবে, শ্রেষ্ঠ নকশা, শ্রেষ্ঠ তদবির হিসাবে, শ্রেষ্ঠ কানুন হিসাবে এই জিনিসটা আপনাদেরকে আমি উপহার দিচ্ছি। বিবাহিতা অবিবাহিতা মেয়ে ঘরে চলে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার কুদরতে দয়ায় এবং মায়ায়। আশা করি আপনারা এই কাজটি করতে গেলে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়মটা এত সুন্দর করে সহজ করে বুঝিয়ে দিব, যেটা আপনারা একেবারে সম্পূর্ণরূপে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই নকশাটা এত গর্জিয়াস, এত পাওয়ারফুল একটি নকশা আপনাদেরকে আমি উপহার দিতেছি। বিবাহিতা অবিবাহিতা মেয়ে ঘরে চলে আসতে বাধ্য হবে। আশা করি আপনাদেরকে আমি নিয়মে চলে যাব, নিয়মটা আপনারা শুনবেন। আশা করি সেই নিয়ম মাফিক আপনি করবেন, সেই নিয়ম মাফিক চলবেন। কিভাবে করবেন, কিভাবে চলবেন, কিভাবে আপনি করবেন না, সেটাও আমি আপনাদেরকে বলে দিব। যেহেতু আপনারা ওষুধ খান, ওষুধ খেলে সাইড এফেক্ট আসে, তদ্রূপ আপনারা প্রেম প্রীতি ভালোবাসার মানুষটাকে পাইতে গেলে কিছু না কিছু সমস্যা হতে পারে, আবার নাও হতে পারে। তো আশা করি বন্ধুগণ, আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে বলবো, এই নকশাগুলো আমি দেইনি আগে, এখন আপনাদেরকে আমি নতুন দিচ্ছি।
আশা করব যদি যে মেয়েটার জন্য করবেন সেই মেয়েটা আসলে, আপনার সম্মুখে আসলে, আপনার কাছে আসলে, সেই মেয়েটাকে সরাসরি শরীয়ত মোতাবেক যার যার ধর্ম অনুসারে, হিন্দু হলে হিন্দু ধর্ম, বৌদ্ধ হলে বৌদ্ধ ধর্ম এবং মুসলমান হলে মুসলমান ধর্ম, যেভাবে দেওয়া আছে বিবাহ বন্ধনে আবদ্ধ করা, বিবাহ জীবনে বিবাহটা কিভাবে হয় ঠিক সেভাবে আপনার ধর্ম অনুসারে আপনি বিবাহ করবেন। না জাহেজভাবে সেটা করা যাবে না, জাহেজ মোতাবেক করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলার কুদরতে দয়ায় আপনার কাজটি সম্পূর্ণ হবে, সাকসেসফুল হবে। চলুন আমরা নিয়মটা বলছি। যদি সৎভাবে কোনো মহিলাকে আপন করতে চেয়ে বা তার প্রেমে হাবুডুবু খায়, নিকটে পেতে ইচ্ছে করি, তবে নিম্ন নকশাটা হাতে লিখে খোদার রহমত অচিরে তার ইচ্ছা পূরণ হবে, সেই মহিলা সালাম করবে। যেই পুরুষ যেই মহিলাটাকে ভালোবাসছেন সেই মহিলাটাকে পাইবার জন্য, যদি সেই মেয়েটাকে আপনি পাইবার জন্য বিবাহিত হোক আর অবিবাহিত হোক বা আপনার মনের মানুষ হোক বা যে ব্যক্তি হোক, যার জন্য করবেন, সেই ব্যক্তি আসার পর পর আপনি কিন্তু বিবাহ করতে হবে। যখন আপনি এটা একটা সাদা কাগজে লিখে নেবেন, লিখে নিয়ে মেয়েটার নামটা লিখে দিবেন, লেখা পুরুষের ডান হাতে, আর ছেলের জন্য যদি কোনো মেয়ে করতে চান তাহলে বাম হাতে। এটা লেখা আল্লাহর রহমতে হাতে লেখা খোদার রহমতে অচিরে তার ইচ্ছা পূরণ হবে এবং মহিলা সালাম করবে। যদি পারেন আপনারা এই নকশাটা লেখা আপনার যেইখানে মেয়েটা চলাফেরা করবে, আসা যাওয়া করবে, ওই দিকেও একটা গাইড়ে দিতে পারেন, মেয়েটার ঘরেও রাখতে পারেন, বা পানির কলসও দিতে পারেন, বা কলের মাধ্যমে রেখে আসলেও হবে। আপনার হাতে একটা রাখবেন। আল্লাহর কুদরতে আমি বলছি এটা মিস হবে নয় কার না, আপনাদের কাজ হবে ইনশাল্লাহ। আপনারা এই নকশাটা সহজভাবে করে নেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত কথা রইল।